মুর্শিদাবাদ, এটা হচ্ছে কাটরা মসজিদ। দেখুন সবাই এসেছি।
নবাব মুর্শিদ কুলি খাঁর আমলে এই বাগানের মধ্যে সবজি বাজার বসতো, তাই সবজি কাটরা মসজিদ নাম হয়েছে। আপনারা কাটরা মসজিদে বেড়াতে এসেছেন, এটা কাটরা মসজিদ। এই যে দু সাইডে দুটো উঁচু উঁচু টাওয়ার আছে, মিনার, এর হাইট হচ্ছে সত্তর ফিট। এতে ওঠার জন্য সাতষট্টিটা সিঁড়ি আছে। কয়েক বছর আগে দিল্লির কুতুব মিনার অ্যাক্সিডেন্ট হওয়ার পর বন্ধ করে দেওয়া হয়েছে। যেমন কুতুব মিনার, চার মিনার, ফিরোজ মিনার সবই তো বন্ধ, আর কোনো মিনার আপনাদের উঠতে দেবে না। এই যে দোতলা ঘরগুলো ডান দিকে দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে মাদ্রাসা, ইসলামিক শিক্ষা কেন্দ্র। একটা সময় সাতশো কোরআন পাঠাতে একসঙ্গে বসে কোরআন পাঠ করতেন। আর প্রত্যেকটা গেটের হাইট দেখুন সব ছোট করে দেওয়া হয়েছে। তখনকার লোক তো লম্বা লম্বা ছিল। এর মানে হচ্ছে মসজিদ কিংবা মন্দিরে ঢুকতে হলে মাথা নিচু করে সালাম জানিয়ে ভিতরে ঢুকতে হয়। আপনারা ঢুকলেন মসজিদের পিছন দিক, ওটা ব্যাক সাইড। আমি কেন ব্যাক সাইড বললাম, ওটা পশ্চিম দিক। আর পশ্চিম দিকে মুখ করে তো নামাজ পড়তে হয়, যেহেতু মক্কার কাবা শরীফটা হচ্ছে পশ্চিম দিক। ঠিক যেভাবে দাঁড়িয়ে আছেন, কোনো এক জায়গাতে আছে নবাব মুর্শিদ কুলি খাঁর কবরটা আপনার পায়ের নিচে, ইচ্ছা না থাকলে তার বুকের উপর দিয়েই যেতে হবে। কেন যাবেন? এসছেন তো কাটরা মসজিদে, নামাজ পড়া হোক চাই না হোক, এর ভেতরে মন্দির কেন আছে? মুর্শিদ কুলি খাঁ হিন্দু থেকে মুসলিম হলেন কেন? ঠিক আছে, কি করে নেওয়া এই গল্পগুলো আমি এখন বলবো। এখানে যতবারই পণ্ডিত আসে, শিক্ষিত লোককে দেখবে তার লেখাটা কোথায় আছে। যতক্ষণ আমি না বলবো একটা কিছু বুঝতে পারবেন না আপনারা, লেখা নেই, সব বলবো। চলেন ওখানে গিয়ে। আচ্ছা, মূল মসজিদ হচ্ছে এটাই, এসছেন তো কাটরা মসজিদে। এর মেন চারটে সাপোর্ট আছে, দু সাইডে দুটো পিলার আছে, দেখুন ওই কর্নারে দুটো আছে। আঠারোশো সাতানব্বই সালে ভূমিকম্পে মসজিদের উপর দিকে তাকান, দু সাইডে দুটো গম্বুজ আছে, মধ্যখানে আরো তিনটে ছিল, ভাঙা ভেঙে গেছে। আমি যাচ্ছি করে দেখাবো। এবার নিচের দিকে তাকান, এক একটা সাপোর্টের পরপরই এক একটা করে ঘর আছে। এই টোটাল মসজিদটা হচ্ছে আন্ডারগ্রাউন্ড সিস্টেম। এগুলো হচ্ছে আপনার ড্যাম প্রুফ, হাওয়া বাতাস চলাফেরা করার জন্য, ভেতরটা যাতে শুকনো থাকে, স্যাঁতসেঁতে ভাবটাতে না হয়। আর একটা কাজ হতো, সেটা হচ্ছে বাংকার টাইপের, সোলজারদের একটা আত্মগোপন করা একটা জায়গা। আগেকার নবাবদের তো মারামারি কাটাকাটি একটা ব্যাপার ছিল, মারতে গেলে তো মরতে হবে, তো তাদের একটা শেল্টার। আর দেখুন প্রত্যেকটা দেয়ালের মধ্যখানে এরকম একটা করে খোপ রয়েছে। মসজিদটা তৈরি হয়েছে আজ থেকে প্রায় তিনশো বছর হলো। তখন তো কোনো লাইটের ব্যবস্থা ছিল না বলে এখানে প্রদীপ জ্বালানো হতো।
ওয়েস্ট বেঙ্গলের মধ্যে, পশ্চিমবাংলার মধ্যে সবচেয়ে বড় মসজিদ এসে দাঁড়িয়ে আছে। এই যে মুর্শিদাবাদে বেড়াতে এসেছেন, আমাদের এই জায়গার নাম ছিল আগে মকসুদাবাদ। মকসুদাবাদ নবাব মুর্শিদ কুলি খান নামেই মুর্শিদাবাদ বাংলার প্রথম নবাব, যার কবরটা থাকবে আপনার পায়ের নিচে। মুর্শিদ কুলি খান একমাত্র নবাব যার বুকের উপর দিয়ে লোক হেঁটে যায়। আমি যখন বোঝাবো মন দিয়ে শুনবেন, ঠিক আছে? দারুণ জায়গাতে এসছেন, এখানে টিকিট লাগে না। আপনি কাটলা বাগান, জগৎ শেঠের বাড়ি, নসিপুর রাজবাড়ি, ওই মন্দির দেখেও তিরিশ টাকা টিকিট কেটেছেন বাগান বাড়িতে, এখানে টিকিট লাগে না। এটাই আমাদের মা, এটাই আমাদের বাপ। যে পয়সাটা দেবেন বললাম না, এটা একটা মসজিদের দান। এলাকার লোক ঠিক না থাকলে তার পরিবেশ কখনো ভালো থাকবে না। এত যত্ন করে চল, তাড়াহুড়া করবো না, সব জায়গায় থাকবা, সব বলে দেবো, সব বলবো। আপনার এলাকাতেও মসজিদ আছে, আপনার বাড়ি না বলি, এই ধরনের ইট এর আগে কখনোই দেখেননি। একে বলা হয় পোড়া মাটির বাংলায়। একমাত্র সরকারি কাজে অর্ডার দিয়ে তৈরি করতে হয়। পুরো মাঠের মধ্যে দু হাজার লোকের নামাজ পড়ার জায়গা। একটা সময় দু হাজার লোক একসঙ্গে বসে নামাজ পড়তো। এখন আর নামাজ পড়া হয় না। আর নামাজ পড়া হয় না বলে অবাধে লোক ছুটছে, নামাজ পড়া হয় না বলে সেখানে মেয়েরাও প্রবেশ করে। উপরে যে রিংগুলো ঝোলানো আছে, কালো কালো রিং দেখেছেন উপরে?
হ্যাঁ।
মাঠের শেষ দিকে সব আংটার মতন করা আছে, আমি যাচ্ছি দেখাবো। তারা যখন নামাজে বসতো পুরোটাতে শামিয়ানা টাঙিয়ে দেওয়া হতো, তাদের গায়ে পানি যাতে না পড়ে সেই ব্যবস্থাই করা ছিল। মানে একটা সময় পুরোটাই কভার ছিল, ওদিকেও আংটা আছে। এবার দেখুন দেয়ালের গায়ে সব চৌকোনা বক্স সিস্টেম।